Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. দেখুন, মধ্যাহ্নকালে সেবাটা হচ্ছে একটা উপযুক্ত সময়ে সেবা। এই সময় জীবের ভক্তি নিবেদনের সময়, তাই নিজ নিজ ভক্তি এখন নিবেদন করতে হবে। এখন ভগবান ভক্তি নিতে বসেছেন, কারণ এই অন্ন ব্যঞ্জন সেবার জন্য ভগবানের লালায়িত নয়। এই অন্ন ব্যঞ্জন সেবা দিলে তিনি বাঁচবেন, ও সেবা না দিলে কি উনি আমাদের মতো মারা যাবেন? আমাদের মতো দেহ সেবা দিলে বাঁচে? সেবার দ্বারাতে চলে, সেবা দিলে শক্তি পায় না।
মূল তত্ত্বটা কিন্তু সেবা নয়, এই মূল সেবা নয়। অন্ন ব্যঞ্জন ভগবান সেবার লালায়িত নয়। সেবাটা হচ্ছে ভক্তির ভক্তি নিবেদন। যদি ভক্তি তার ভক্তি নিবেদন করে তাহলেই সেবা হয়, নাহলে অন্ন ব্যঞ্জন দিয়ে কি ভগবানকে খুশি করা যাবে? যার ভিতরে সব থাকে তাকে আমরা কিবা দিতে পারি? তাই আমরা কোনো কিছু দিয়ে তাকে খুশি করতে পারবো না। একমাত্র ভগবানকে খুশি করার একমাত্র রাস্তা হচ্ছে, একমাত্র পন্থা হচ্ছে তার ভক্তি। যার ভক্তি আছে তার কাছে ভগবান আছে, যার ভক্তি নাই তার ধর্ম বলতে কিছু নাই। কারণ ভক্তির উপরেই এবারের ধর্মটা। তাই ভক্তি নিবেদন করার জন্য আমাদের ভোগ ডাক করতে হয়। এখানে ভক্তি নিবেদন করার সময়, উপযুক্ত সময়, মধ্য সময়, জীবনের মধ্য সময় যদি ভক্তি নিবেদন করতে না পারেন, শেষ জীবনে আর ভক্তি নিবেদন করা যায় না। কারণ শক্তি যদি না থাকে তাহলে ভক্তিটা আসে না। শক্তি যদি না থাকে ভগবানের নামটা আসে না। শক্তি যদি না থাকে নাম যজ্ঞে আসা যায় না। শক্তি যদি না থাকে রন্ধন করে ভোগ দেওয়া যায় না। তাই শক্তি যদি চলে যায় তাহলে আপনার জীবনের কাছ থেকে সমস্ত কিছু চলে যায়। আপনার আপনজন আপনার শক্তির উপরে আছে। শক্তি যখন থাকে না তখন আপনজন থাকে না, পরাপর হয়ে যায়, দূরে সরে যায়, কেউ কাউকে ভালোবাসে না, কেউ কাউকে দেখতে পারে না। তাহলে সবকিছুই শক্তির উপরে নির্ভর করছে। তাই শক্তি হবে আমাদের মূলধন। তাই শক্তিকে বলা হয় বলরাম। এই দেহের যিনি বলরাম তিনি হচ্ছেন শক্তি। কৃষ্ণের বড় ভাই বলরাম। দেহে যদি বলরাম থাকে তাহলে সেই দেহে কৃষ্ণ থাকে, যদি বলরাম না থাকে সেই দেহ কৃষ্ণ থাকে। কারণ শক্তির উপরেই ভগবান। যার শক্তি নাই তার কাছে ভগবান থাকে না, ধীরে ধীরে ভগবান সেই দেহ ছেড়ে চলে যায়। বাহ! তাহলে দেখুন আমাদের জীবনের এই মধ্য সময়টা কত গুরুত্বপূর্ণ সময়। এখন যদি আপনার শক্তি না থাকে, আপনি প্রসাদ ভোজী হতে চান, আপনি হতে পারবেন না। ভোগ দিবেন কি করে? তাহলে ধর্ম করার সময়টা হচ্ছে মধ্য সময়। আপনি কাঁদবেন, কাদার মূল্য কখন হয়? যখন শক্তি থাকতে ভগবানের জন্য কেউ কাঁদে, তখন ভগবান তার ওই নয়নের জলের মূল্য দেয়। যখন শক্তি থাকে না, কেউ ভালোবাসে না, কেউ দেখতে পারে না, আপন দূরে যায়, এই যে বিপদে পড়ে মানুষ কাঁদে না, শেষ বয়সে এসে ওই কাদার কোনো মূল্য নাই, কারণ ওই কাদার মূল্য ভগবান দেয় না। ওই কথাটা রাধারানী বলেছেন, ওরে বৃন্দে, মানুষ যখন বৃদ্ধকালে কাঁদে তখন আমার গোবিন্দ তার কাঁদে আর সাড়া দেয় না। কেন দেয় না জানিস? কারণ ও তো ভগবানের জন্য কাঁদে না, বিপদে পড়েছে, কেউ ভালোবাসে না, জগৎ দেখতে পারে না, জগৎ তাকে দূরে সরিয়ে দিয়েছে, আপনজন দূরে সরে গিয়েছে, এখন তার পাশে কেউ নেই। এই যে নিঃস্ব সময়, ওই নিঃস্ব সময়টার মধ্যে মানুষ কাঁদে, কারণ তার তো সম্বল দেয়। সম্বল যখন না থাকে তখন মানুষ কাঁদে। এই জন্য ওই কাদার মূল্য আমার প্রাণবল্লভ দেয় না। তাই সময় থাকতে যারা কাঁদে না তাদের মূল্যই পায়, তারাই মূল্য দেয়, তারাই মূল্য আমার প্রাণ গোবিন্দের কাছ থেকে নিতে পারে। কারণ সময়ের কাদার মূল্য অনেক বেশি। দেখুন, বৃদ্ধ বয়সে যদি কেউ কাঁদে, বাড়ির মানুষ সান্ত্বনা পর্যন্ত দিবেন আপনাকে। কিন্তু দেখুন, যারা অচল হয়েছেন, চলতে পারেন না, তারা কাঁদুন না সারাদিন, আপনাকে সান্ত্বনা কে দিবে? আরো বলবে ওটা শুধু শুধু কাঁদে, কি না দেই সব দেই, কিন্তু মানুষকে কেঁদে কেঁদে দেখায়, ভাব করে। আরে আপনি জ্বালায় কাঁদবেন, কিন্তু সেই জ্বালাটাও কারো কাছে ভালো লাগবে না, সবাই বলবে শুধু শুধু কাঁদে। হ্যাঁ, কারণ এই কাদার মূল্যটা জগৎ দিবে না, এই কাদার মূল্যটা আমার গোবিন্দ। এই জন্য এই মধ্য সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, এখনই কাদার সময়, এখনই কাঁদুন, এখানে দুপুটা নয়ন জল দেন। এই দুপুটা নয়ন জল দিলে আপনি এখান থেকে রাধা গোবিন্দ নিয়ে যেতে পারবেন। দুপুটা জলের এত দাম যে রাধা গোবিন্দ আপনি কিনতে পারবেন। জগতে কেঁদে কেউ কিচ্ছু কিনতে পারবেন না, একমাত্র কেঁদে কিনতে পারবেন রাধা গোবিন্দকে। যদি বৃন্দাবনে এসে ভক্তিভূত ভাবে দুপুটা নয়নের জল কেউ দেয়, সেখান থেকে রাধা গোবিন্দ নিয়ে বাড়ি চলে যাবে। বাহ, হাট বসেছে। তাই নিজ নিজ ভক্তি এখন দেওয়ার সময়, এখন গুড়াগাড়ির সময় নয়।
দেখুন, সেবাটা শ্রীবাস অঙ্গনে দেওয়া হচ্ছে। শ্রীবাস অঙ্গনের মাধবী মণ্ডপে পুষ্প দানস্থ যোগপীঠে। দেখুন, সেবা তত্ত্ব জানতে হবে। যদি সেবা তত্ত্ব কেউ না জানে, তাহলে সে কখনো সেবার অধিকার পায় না। কীর্তনের অধিকার সবাই পায়, কিন্তু সেবার অধিকারটা সবাই পায় না। কারণ সেবার ভাবতত্ত্ব জানতে হয়। এখন আমি কোথায় আছি, কে রান্না করছে, কে সেবা দিচ্ছে, কে পরিবেশন করছে, কোন ঘরে সেবা হচ্ছে, কোথায় আসন হচ্ছে, এই যে তত্ত্বটা, যিনি সেবায়িত থাকবেন তার ওই ঘরে যেতে হবে, ওখানে থেকে সেবা দিতে হবে। এখানে থেকে সেবা দেওয়া যাবে না, ওই স্থানে যেতে হবে। তাহলে ওই স্থানের তত্ত্বটা জানতে হবে, জেনে সেবা দিতে হবে। এই জন্য নামযজ্ঞে যিনি কুঞ্জ সেবা দিবেন, তাকে অনেক তত্ত্ব জানতে হয়, তাকে অষ্টকালীন ভজন করতে হয়, অষ্টকালীন স্মরণ ভজন। আমাদের আটটা লীলা আছে, আটটা লীলাকে অষ্টকালীন লীলা বলা হয়। এই আটটা লীলা আটটা জায়গায় হয়। ওই জায়গাটির নাম কি, ওই জায়গায় কে কে বাস করে, এই তত্ত্বগুলা জানতে হবে। আপনি যেখানে খুশি সেখানে ভোগ আরতি গাইলে হবে না, আপনাকে ওই ভাবের ঘরে যেতে হবে, ভাবের ঘরে থেকে ভোগ আরতি গাইতে হবে এবং সেবা দিতে হবে। এই জন্য কুঞ্জ সেবা যিনি দিবেন, তিনি প্রতিদিন এই অষ্টকালীন লীলা ভজন করবেন, তিনি সেবা দিতে পারবেন প্রতিদিন। আজকে এখানে এলাম তা নয়, প্রতিদিন দিতে হবে। সেটা দু প্রকারে হতে পারে, একটা পরোক্ষ হতে পারে, একটা অপরোক্ষ হতে পারে। দুই প্রকারের সেবা আছে, সাক্ষাৎ দিতে পারে অথবা ভাবের ঘরেও দিতে পারে। এই জন্য গুরুদেব সবসময় লীলায় থাকেন। এখানে লীলা হচ্ছে, এখানে কিন্তু অষ্টকালীন লীলা হচ্ছে। গুরুদেব তার ভাবের ঘরে আছেন, তিনি লীলার ঘরে আছেন, তিনি লীলায় আছেন। তাই লীলায় কখন কোথায় হচ্ছে সেই জায়গায় গুরুদেব চলে যাচ্ছে ভাবের ঘরে। কেউ যাবে না, কিন্তু গুরুদেব যেতে হবে, কারণ কেউ ভাবতত্ত্ব জানে না, গুরুদেব জানেন। তাই গুরুদেব ভাবের ঘরে থেকে এই কার্য সমাপ্ত করতে হয়। তাই যাকে তাকে দিয়ে নাম যজ্ঞ করালে হয় না, এই তত্ত্বটাও আগে জানতে হবে। কারণ ভজনটা তো পুতুল খেলা নয়, ভজন করতে হয়, ভজন করে শিখতে হয়, ভজন না করে কেউ ভজন শিখতে পারে? পারে না। তাই আমার এই মধ্যাহ্নকালে সেবা হচ্ছে শ্রীবাস অঙ্গনে, পুষ্পদানস্থ মাধবী মণ্ডপে। শ্রীবাস ঠাকুর গললগ্ন কৃতবাসে দাঁড়িয়েছে। প্রতিদিন সেবা হয় শ্রীবাস অঙ্গনে, অদ্বৈত গৃহে।